বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব দ যুক্ত ধ যোগে বেশ কিছু শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমেই আছে সমৃদ্ধ। দন্তস্ব ম ঋকার দ যুক্ত ধ সমৃদ্ধ। অশুদ্ধ স্বরেয় তালব্য স হ্রস্বকার দ যুক্ত ধ অশুদ্ধ। আবদ্ধ স্বরেয়া ব দ যুক্ত ধ আবদ্ধ। শ্রদ্ধা তালব্য স রফলা দ যুক্ত ধ আকার শ্রদ্ধা। উদ্ধত হ্রস্ব উ দ যুক্ত ধ ত উদ্ধত। উদ্ধার হ্রস্ব উ দ যুক্ত ধ আকার ববিন্দু র উদ্ধার। বদ্ধ ব দ যুক্ত ধ বদ্ধ। সিদ্ধ দন্তস্ব হ্রস্বইকার দ যুক্ত ধ সিদ্ধ। ক্রুদ্ধ ক রফলা হ্রস্বকার দ যুক্ত ধ ক্রুদ্ধ। বৃদ্ধ ব ঋকার দ যুক্ত ধ বৃদ্ধ। রুদ্ধ ববিন্দু র হ্রস্বকার দ যুক্ত ধ রুদ্ধ। বিদ্ধ ব হ্রস্বইকার দ যুক্ত ধ বিদ্ধ। বুদ্ধি ব হ্রস্বকার দ যুক্ত ধ হ্রস্বইকার বুদ্ধি। শুদ্ধ তালব্য স হ্রস্বকার দ যুক্ত ধ শুদ্ধ। যুদ্ধ অন্তস্থ জ হ্রস্বকার দ যুক্ত ধ যুদ্ধ। প্রসিদ্ধ পর অফলা দন্তস্ব হ্রস্বইকার দ যুক্ত ধ প্রসিদ্ধ। শ্রদ্ধেয় তালব্য স রফলা দ যুক্ত ধ একার অন্তস্থ অ শ্রদ্ধেয়।
সিদ্ধান্ত, দন্তস্ব হ্রস্বইকার দযুক্ত ধ আকার দন্তন্বয় তয় সিদ্ধান্ত। নির্বুদ্ধি, দন্তন্য হ্রস্বইকার বয়রেফ হ্রস্বউকার দয় ধয় হ্রস্বইকার নির্বুদ্ধি। বিরুদ্ধ, ব হ্রস্বইকার ব বিন্দু র হ্রস্বউকার দ যুক্ত ধ বিরুদ্ধ। বৃদ্ধি, ব ঋকার দযুক্ত ধ হ্রস্বইকার বৃদ্ধি। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস দ যুক্ত ধ যোগে বেশ কিছু শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।